আমার হাতে দেখতে পারতেছেন এগুলিকে বলা হয় লাভা গার্লিক, ঠিক আছে? লাভা গার্লিক চায়নারা সবচেয়ে বেশি খায়। আপনারা চায়নারা দেখবেন খাবারের ফাঁকে আপনার সবুজ একটা ফল খায়, খাবারের ফাঁকে ফাঁকে সবুজ একটা ফল খায়, এটাকেই বলা হয় লাভা গার্লিক, অর্থাৎ রসুন। এই রসুনকে আপনি কিভাবে লাভা গার্লিক বানাবেন দেখেন, এগুলি আমি রসুন ছিলে নিয়েছি। এই রসুন দিয়ে এখন আমি এই লাভা গার্লিকটা, এই সবুজ ফলটা বানাবো। এবং এই সবুজ ফলটা যদি আপনি খান, এই রসুনটা যদি খান, আপনার কি কি রোগের কাজ করবে। রসুন, এই লাভা গার্লিকটা খেলে আপনার রক্ত পরিশোধন করে, শরীরে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। এই রসুনের মধ্যে রয়েছে অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ, যা শরীরের বিভিন্ন সংক্রমণকে ধ্বংস করে। এটি হজমের ক্ষমতা বাড়ায়, অর্থাৎ হজম শক্তি বৃদ্ধি করে। এটি শরীরের অতিরিক্ত কোলেস্টেরলের মাত্রা কমায়, ডায়াবেটিস কমাতে সাহায্য করে ও ওজন কমাতেও সাহায্য করে। এই রসুনে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে এটা ইউরিন ইনফেকশন দূর করে, মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে বা স্মৃতিশক্তি বৃদ্ধি করে। এই লাভা গার্লিক শরীরের ইস্ট্রোজেনের মাত্রা নিয়ন্ত্রণ করে। রসুনে থাকা পুরুষদের ফার্টিলিটি সঠিক মাত্রায় আনতে সাহায্য করে। এই লাভা গার্লিক পুরুষের টেস্টোস্টেরন বাড়ায়, যা শুক্রাণু তৈরি করতে সাহায্য করে, নতুন শুক্রাণু তৈরি করতে সাহায্য করে। আপনি একটা জিনিস চিন্তা করেন, যদি নতুন শুক্রাণু তৈরি হয়, শুক্রাণু তৈরি করতে সাহায্য করে, তাহলে তো এটা প্রত্যেকটা পুরুষের প্রয়োজন। এই লাভা গার্লিকটা খেলে আপনি সবচেয়ে বেশি যে রেজাল্ট পাবেন, নতুন শুক্রাণু তৈরি করবে, টেস্টোস্টেরন বাড়াবে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, শরীরের বিভিন্ন সংক্রমণ দূর করতে সাহায্য করে। এবার আসেন এই লাভা গার্লিকটা কিভাবে বানাতে হয় আমি সেটা আমি আপনাদেরকে দেখাই। এখানে আমি হাফ কেজি রসুন নিয়েছি। হাফ কেজি রসুন ছিলে আমি দুই মাথা কেটে নিয়েছি, দুই পাশ কেটে নিয়েছি। কাটার পর এখানে আপনার দুই চামচ চিনি দেওয়া হবে। এখানে আমি দুই চামচ চিনি দিব। দুই চামচ চিনি দেওয়ার পর এখানে আমি এক চামচ লবণ দিব, এক চামচ লবণ, ঠিক আছে। এখন এটিকে আপনার ভালো করে অ্যাডজাস্ট করতে হবে, ভালো করে কেসলে মাখায় নেবেন। এটা যখন ভালো করে অ্যাডজাস্ট করে নেওয়া হবে তখন আপনি রসুনগুলি কি করবেন, একটা কাঁচের জারে নিতে হবে, প্লাস্টিকের বয়মে নিলে হবে না, আপনাকে নিতে হবে কাঁচের জারে।
আমি এখানে নিয়ে নিচ্ছি ভিনেগার। দেখেন এটা হচ্ছে সিনথেটিক ভিনেগার, অর্থাৎ আপনি সাদা ভিনেগার যেটা, এটা নিয়ে নেবেন। এই সাদা ভিনেগারটাকে আপনি পাঁচ থেকে ছয় মিনিট ভালো করে আগুনে ফোটাবেন, ভালো করে বলক তুলবেন। বলক ওঠার পর এই গরম ভিনেগারটা আপনার এই রসুনের এটার মধ্যে ডালতে হবে, একদম গরম গরম এই এটার মধ্যে ডালবেন। ডালার পরে আপনি মুখটা লাগিয়ে দিবেন। মুখটা লাগানোর পর এটা এভাবে রেখে দিবেন আপনার এক সপ্তাহ। দুই দিন যাওয়ার পরেই দেখবেন যে আস্তে আস্তে আপনার ঠিক এরকম সবুজ কালার হইতে শুরু করছে। দুই দিন যাওয়ার পরে দেখবেন যে আপনার এরকম সবুজ কালার হইতে শুরু করছে। এমনিতে আপনার কাঁচা রসুন স্বাদ চাবিয়ে খাইলে কিন্তু আপনার প্রচুর জাস তেজ খাওয়া যায় না, কিন্তু এটা কিন্তু কোনো জাস নাই। এটা আপনি অনায়াসে মানে খালি চাবায় খাইতে পারবেন, কোনো জাস তেজ কোনো কিছু নাই। এটা যদি খান তাহলে আমি যে সমস্যাগুলি বললাম এগুলির জন্য আপনি ইনশাআল্লাহ খুব ভালো একটা চমৎকার রেজাল্ট পাবেন।